Hello সবাইকে, welcome to my channel. আপনারা দেখছেন Srabon vlog YouTube channel, আর আপনাদের সাথে আছি আমি শ্রাবণ। তো আজকের ব্লগটা খুব ইন্টারেস্টিং হতে যাচ্ছে, because আজকে আমরা যাচ্ছি উম, ইফতারির জন্য কিছু কিনতে। এটা হঠাৎ করেই প্ল্যান, তো তার সঙ্গে হঠাৎ করেই চলে যাচ্ছি। হ্যাঁ, এখন আমরা বাজারে যাব, এখান থেকে ইফতারি যা যা দরকার আমরা সেগুলো কিনবো, দেন ইফতারি করব। তো চলেন সবাই আমাদের সাথে থাকবেন। তো এখন বাজারে যাচ্ছি, আর বাজারে গিয়ে জানি না আসলে আমরা যেটা চাচ্ছি সেটা পাবো কিনা, কেননা এখন রোজার মাস, আর তাছাড়া আজকে বাজারের দিন, তো সেগুলো থাকবে কিনা তাই একটু টেনশনে ছিলাম। তো তাই ওদের কাছে জিজ্ঞাসা করছিলাম যে আমরা আদৌ এগুলো পাবো কিনা। আমরা কি বাজারে গিয়ে কি আমাকে কি মনে হয় তোরা আমরা কি ইফতারি করতে পারবো?
আজকে মনে হয় পাবো না, আমার মনে হয় না।
অবশ্যই অবশ্যই গাইস, আমরা অবশ্যই ইফতারি করবো, কারণ ইফতারি না করে আমরা বাড়ি যাব না।
এ
ওকে, তো যেমন কথা তেমন কাজ, হাঁটতে শুরু করলাম। আর অনেকক্ষণ হাঁটতে হাঁটতে ওদের অবস্থা পুরোটাই খারাপ হয়ে গিয়েছিল। তো এরপর রাস্তায় এক কাকার সাথে দেখা হয়ে গেল, যে কিনা এগুলো বিক্রি করতো। তো তারপর আমরা কাকার কাছে জিজ্ঞাসা করি যে আসলে আমরা ইফতারির কোনো জিনিস এখন বাজারে গিয়ে পাবো কিনা।
তোমাদের কি
শেষ হয়ে গেছে, থাকে কি আসেনি।
আমাকে বড় দেন, আমাকে দুই তিনশো টাকার বাজার।
ফাইনালি বাজারে চলে আসি। আর এখানে দেখছিলাম আশেপাশে ঘুরে যে ওইগুলো কোথাও পাই কিনা। তো দুইটা একটা দোকান দেখলাম, তো সেখানে সেগুলো ছিল না। তো তারপর আমরা সামনের দিকে চলে যাই। কিছুক্ষণ খোঁজাখুঁজির পর ফাইনালি একটা দোকান পেলাম। আর এখানে খুবই অল্প কিছু জিনিসপত্র ছিল, তো আমরা সেগুলো এখান থেকে নিয়ে নিই। আর তারপর অন্য একটা দোকানে যাই, সেখান থেকে আমরা এই যে এগুলো নিয়ে নিই। তো এটা আমাদের ওভারঅল বাজার, এখানে সবই আছে। এখন বাড়ি যাব, আর বাড়ি গিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। ওকে, তো বাড়ি চলে আসি। আর এখন খাওয়া দাওয়া হবে, তো তার আগে প্লেটগুলোকে একটু ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তো এরপর এগুলোকে মানে যেগুলো কিনে নিয়ে আসছি ওইগুলো প্লেটে ঢালবো, ঢেলে সুন্দর করে পরিবেশন করব। তো মুড়ি তো মাখানো হয়ে গেছে, এখন চলেন সবার কাছ থেকে একটু রিভিউ নিই যে আসলে এটা কেমন হয়েছে।
কয়া কয়া
কেমন জিত, কেমন বলো?
ওই
সেই সব সেই সব
আমার রেডি।
পুরো অমৃত।
হ্যালো গাইস, সব কিছু ঠিক আছে, সরষের তেল একটু বেশি হয়ে গেছে।
তো মুড়ি খাওয়া তো চলতেই থাকে, আর এর ফাঁকে আমরা অনেক মজা করি, সেগুলো চলেন দেখে আসি।
মজা করতে করতে এখানে সবগুলো মুড়ি খেয়ে ফেলি। আর দেখতেই পাচ্ছেন এখানে আসলে কিছুই নেই। তো তারপর একটু জুস খেয়ে নিই, দেন আবারও নাচ শুরু।
Whoop whoop.
Ici le Big Black, l'ambiance elle est bad, appelle le nine one one.
Whoop whoop. Venez mon affache, police.
তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর thanks for watching, tata সবাইকে।